Hare krishna. আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হলো একাদশী। অনেকে একাদশী করি, অনেকে জানি না যে একাদশীর গুরুত্ব কী। তো শাস্ত্র অনুসারে একাদশী হচ্ছে ভগবান বিষ্ণুর প্রিয় একটি তিথি। শাস্ত্র অনুসারে একাদশী হলো ভগবান শ্রী বিষ্ণুর নিজস্ব তিথি। এদিনে উপবাস, নাম সংকীর্তন, ভগবানের কথা শ্রবণ আমাদের আত্মাকে শুদ্ধ করে। এদিনে দেহের খাবার নয়, আমাদের আত্মার খাবার চাই। আত্মার খাবার হলো ভগবানের নাম সংকীর্তন, প্রার্থনা ও ভক্তি। একাদশীকে ভক্তির রানী বলা হয়। পদ্মপুরাণে বলা আছে, যদি কেউ একাদশী ব্রত পালন করে, একাদশীতে উপবাস করলে এক হাজার জন্মের পাপ ধুয়ে যায়। এমনকি মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একাদশী সম্পর্কে জানে ও পালন করে সে আমার অত্যন্ত প্রিয় হয়। এই একাদশী মানে শুধু উপোস নয়, আমাদের আত্মাকে ভগবানের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। আসুন সকলে একাদশী ব্রত পালন করি। একাদশীর দিনে নিজেকে সংযত রাখি, আত্মাকে পরিশুদ্ধ করি এবং ভগবানের স্মরণে থাকি।